এইভাবে মুরগির মাংস একবার হলেও ট্রাই করে দেখবেন যে খেতে অসম্ভব অসম্ভব ভালো লাগে। তো আমি প্রথমে কিছুটা মুরগির মাংস নিয়ে তার ভিতরে এক টুকরা লেবুর রস এবং সামান্য একটু লবণ দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পরে আমি মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এতে করে মুরগির গায়ে যে একটা এক্সট্রা একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে, ব্রয়লারের যে একটা গন্ধ থাকে ওটা কিন্তু থাকবে না। এখন আমি পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম একটি কড়াইয়ে এবং গোটা মশলা যেটা লং, এলাচ এবং হচ্ছে দারুচিনি, তেজপাতা দিয়ে আমি মাংসটা কিন্তু দিয়ে দিলাম। সেই সঙ্গে আমি কিছুটা লবণ দিয়ে মাংসটাকে এই গোটা মশলাতে খুব ভালোভাবে কিছু সময় ভেজে নেব। গোটা মশলাতে মাংস ভেজে নিলে সচরাচর মাংসটা লেগে যায় না। এখন আমি একে একে করে অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। কিছুটা সময় কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি মাংসের সাথে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ এবং ধনিয়ার গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চা চামচ একদম ভরে ভরে কাঁচামরিচ বাটা এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। সামান্য পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে এখন আমি খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে কষিয়ে নেব।
এখানে যে আমি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি, এটা কিন্তু স্কিপ করা যাবে, এটা দিলেও হবে না দিলেও হবে, তবে ঝাল বুঝে কম বেশি করে দিতে পারেন। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে মাংসটাকে কিন্তু আমি খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি মেইন উপকরণটা দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ। এখানে আমি পরিমাণ মতো গরুর দুধ দিয়ে হচ্ছে মাংসটাকে রান্না করে নেব। এই মাংসটা যে আসলে খেতে এত বেশি টেস্ট হয়, যদি না খান তাহলে বুঝতে পারবেন না যে মাংসটা কত বেশি টেস্ট হয়।
এই যে এবারে হচ্ছে আমি মাংসটাকে রান্না করে নেব। ঢাকা দিয়ে অপেক্ষা করব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত।
ঝোলটা শুকিয়ে গিয়েছে, এখন ঢাকাটা তুলে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ বেরেস্তা দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে পেজটিকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।